এই মায়ার সংসারে
হরিবল হরিবল হরি হরিবল
গোবিন্দের হাতের মোহন মুরলী যে আপনাদের সকলের নাম ধরে বেজে উঠবে বাবা। এই জগৎ সংসারে যে কারো ধরে রাখবার মতো কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই।
আহা
সেদিন এই ভবের মায়াখানা পরিত্যাগ করে একা একাই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে।
হরিবল হরিবল।
আজকে আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করবার পরে পেলাম সাধের মানব কুলে জনম। কত কিছু কুলের আমাদের জন্ম নিতে হয়েছে বাবা। এই পৃথিবীতে যত বৃক্ষ আছে প্রত্যেকটি বৃক্ষকুলে আপনি আমি জন্মগ্রহণ করেছিলাম। আর এই বৃক্ষকুলে জন্ম পেতে পেতে আমার গোবিন্দ যেদিন আমাকে তুলসী বৃক্ষ রূপে জন্ম দিল, আর ওই তুলসী পত্র যেদিন আমার গোবিন্দের চরণের সেবায় লাগলো, সেদিন হতে আমার বৃক্ষ জন্ম থেকে আমি উদ্ধার হলাম। এই পৃথিবীতে যত পশু আছে প্রত্যেকটি পশুগুলি আপনার আমার জন্ম হয়েছিল। আর এই পশুগুলি জন্ম পেতে পেতে আমার গোবিন্দ যেদিন আমাকে গাভীকুলে জন্ম দিল, আর ওই গাভীকুলে জন্ম পেয়ে যেদিন আমার দুগ্ধ দিয়ে ক্ষীর চল মাখন ননি সেবা করে আমার গোবিন্দ, সেদিন হতে আমার গাভী জন্ম থেকে আমি উদ্ধার হয়ে গেলাম। এই জগৎ সংসারে বাবা যত পাখি আছে প্রত্যেকটি পাখিগুলো আমাদের জন্ম হয়েছিল মা। আর এই পাখিগুলি জন্ম পেতে পেতে আমার গোবিন্দ যেদিন আমাকে ময়ূর কোলে জন্ম দিল, আর ওই ময়ূর পুচ্ছ যেদিন আমার গোবিন্দ তার মস্তকে ধারণ করলো, সেদিন হতে আমার পাখি জন্মখানা উদ্ধার হলো।
আহা
গৌর হরি।
হরি।
হরে হরে হরে।
তাই মাগো, পেয়েছি সেই সাধের মানব কোলে জন্ম। এই জন্মখানা থাকতে থাকতে যদি পারো সকাল সকাল একবারে তুমি দেহটা গোবিন্দের চরণ সেবায় লাগিয়ে দাও। তবে আসুন আমরা সকলে এসে ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাঙ্গ সুন্দর স্মরণ করি। এই লীলা পরিবেশনায় হয়তো আমার অনেক রসভাস ভুল ত্রুটি হবে, আপনারা নিজে মনে সন্তানের সভা মনে করে নিজের ছোট্ট একটি আদরের বোনটি মনে করে সকল অপরাধ সুন্দর ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি আবারও জানাই আপনাদের শ্রীপাদ শ্রীচরণে শত সহস্র দণ্ডবত।